দর্শক আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি আবদুল্লাপুর মাছের আড়তে, অর্থাৎ মাছের বাজারে। আবদুল্লাপুর ফ্লাইওভার ব্রিজের পশ্চিম দিকে মাছের আড়তটি অবস্থিত, দেখতে পাচ্ছেন।
একদম এক হাজার পঞ্চাশ টাকা নিবেন, এক হাজার টাকা কিনা যদি ভালো লাগে নাহলে আরো বাজার ঘুরে। এটা আঠারোশো বেচতালে পকেটে টিয়া তো আঠারোশো বেচতালে তেরোশো তিরিশ টাকা কিনা পঞ্চাশ টাকা করে দে।
এটা কত? এটা আঠারোশো না?
তা বাবা এক কেজি সাড়ে নয়শো এর নিচে নাই।
কেজি সাড়ে নয়শো।
কোনটা দিমু কোন? এমন কেউ গ্যারান্টি দিত না যে কোনটা দিমু। এলন এই যে তিনটা মাছ লন, আরো দেখবেন। ধরেন তো মাছটি আমি যে দুইটা দিছি এই দুইটা নেন, গাড়া মোটা। তাহলে আপনি কোনটা দিবেন দেন, কোনটা দিব কোন? উচিত দামের ভাত নাই, ভালো জিনিসের কোনো গল্প নাই।
তিরিশ টাকা বেশি আছে।
আপনি তো বললেন এইটার এটা দিতে, এই যে এটা লন, এই মাছটা লন, এটা সবচেয়ে বড়। দুইটা মাছ কত দূর ওজন?
আরে ভাই ওটা দিন না, না করছি না, আমার বুঝ মতো আমার নিতে দেন না, একটাই দেন।
কাস্টমারের হুজুক পেয়ে এলায়। দুই হাজার টাকা দিলাম করি কিনতে গেলে।
হুম, মাশাআল্লাহ, বিশাল বড় কাতলা। এটা কয় কেজি মামা?
দশ বারো কেজি হবে।
দশ বারো কেজি হবে না?
তেরো কেজি মাপা
তেরো কেজি। কত করে কেজি এটা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ না?
মাশাআল্লাহ, ইলিশের সাইজটা সুন্দর। এটা কয় কেজি হবে মুরব্বী? এক একটা এক কেজি তিনশো গ্রাম হবে।
তিনশো
এটা কত করে চাচ্ছেন? এটা
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা না? এটা কত চাচ্ছিলেন? এটা এটা কত চাচ্ছিলেন যেন?
তেরোশো পঞ্চাশ টাকা রাখবো, তেরোশো টাকা রাখবো।
তেরোশো পঞ্চাশ। আর এটা তেরোশো টাকা। এটা কয় কেজি হবে?
এটা আটশো বিশ গ্রাম আছে।
আটশো বিশ গ্রাম, তেরোশো পঞ্চাশ। এটা তেরোশো।
ফেরত দিব কইছি না আমার সারা বলে কেন আমি হাতে দিব।